বিশ্বাস করেন এটা পিঠা নয়, যেন অমৃত স্বাদের রসমালাই খাচ্ছেন। এই ফিলটা পাবেন যদি এইভাবে সেমাই পিঠা বা চুষি পিঠা তৈরি করেন। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. যে কখনো কোনোদিন কোনোভাবেই এই পিঠা তৈরি করেননি বা করতে পারেন না বা করার কথা ভাবেননি, সেও কিন্তু এই ভিডিওটা দেখে 100% পারফেক্ট এই চুষি পিঠা বা সেমাই পিঠা তৈরি করে নিতে পারবেন। আর পিঠাগুলো হবে একদম ঝরঝরে নরম তুলতুলে, একেবারে রসমালাইয়ের মতো, মনে হবে যেন অমৃত। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে আপনিও কিন্তু পারফেক্টভাবে এই পিঠাটা প্রথমবারেই যে কোনো জায়গা থেকে তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি কিভাবে আমি একেবারে ইজি ওয়েতে খুবই অল্প সময়ে পিঠাটা তৈরি করি। Let's start. প্রথমে চুলায় পাত্র বসিয়ে আমি দিয়ে দিলাম 2 কাপ পানি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে একটা টিপস হলো, খামিরটাকে সফট করার জন্যে এবং সুন্দর করার জন্য দিবেন 1 চা চামচ পরিমাণ কুকিং অয়েল, সাধারণ রান্নার তেল। এবার দিয়ে পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যখন পানিটা সুন্দরভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 2 কাপ চালের গুঁড়ি। আমি এখানে শুকনো চালের গুঁড়ি ইউজ করছি, আপনারা চাইলে ইনস্ট্যান্ট ভেজা চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে পানিটা একটু কম লাগবে আর শুকনা চালের গুঁড়িতে পানিটা একটু বেশি লাগবে। পানির মধ্যে দিয়ে মিডিয়াম লো ফ্লেমে জালটা রাখতে হবে আর এইভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে খামিরটাকে তৈরি করে নিতে হবে। এই পিঠাটা তৈরি করতে খামিরটাকে কিন্তু অবশ্যই পারফেক্টলি তৈরি করতে হবে। পারফেক্ট খামির না হলে পিঠাটা কখনোই ভালো হবে না। আমি এখন গরম অবস্থাতেই ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন আমার খামিরটা কিন্তু একেবারে সফট হয়ে গিয়েছে। এভাবে চালের গুঁড়ির খামির তৈরি করলে একেবারে পারফেক্টলি খামিরটা তৈরি হয় আর যে কোনো পিঠা কিন্তু এই খামির দিয়ে তৈরি করে নেওয়া যায়। এখন একটা ট্রের উপরে চালের গুঁড়ির খামিরটা নিতে হবে আর হাতের সঙ্গে সামান্য পানি লাগিয়ে লাগিয়ে খামিরটাকে একেবারে সফট করে নিতে হবে। কোনোভাবেই এখানে চালের গুঁড়ি বা আটা ইউজ করা যাবে না, জাস্ট পানি দিয়ে দিয়েই কিন্তু আমাদেরকে এই খামিরটা তৈরি করতে হবে। পানি দিয়ে দিয়ে যখন খামিরটা তৈরি করবেন তখন কিন্তু খামিরটা একেবারেই সফট এবং পারফেক্ট হবে, কোনোভাবে ড্রাই হয়ে যাবে না। দেখতেই পাচ্ছেন একেবারে সফট একটা খামির তৈরি হয়ে গিয়েছে। যে কোনো পিঠা তৈরি করার জন্য, বিশেষ করে চুই পিঠা বা সেমাই পিঠা তৈরি করার জন্য কিন্তু এই খামিরটা 100% পারফেক্ট। এখন আমি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আপনারা যারা পিঠা একেবারেই তৈরি করতে পারেন না তারা এই পদ্ধতিটা প্রয়োগ করতে পারেন, একেবারে ইজি। ছোট একটা কাঁচি বা বড় একটা কাঁচি যেটাই হোক নেবেন এবং এই যে ডো আছে না, ডো থেকে সামান্য সামান্য করে নিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে পেছন দিকে নিয়ে এসে সামনের দিকে দিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে চুষি পিঠা বা সেমাই পিঠা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একেবারে ইজি, যে কোনো বেবিও কিন্তু এটা তৈরি করে ফেলতে পারবে। আবার যদি কেচি না থাকে হাতের সাহায্যে এইভাবে কিন্তু হাতের মধ্যে নিয়ে নিয়েও তৈরি করে ফেলতে পারেন। দেখুন কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। এভাবেই কিন্তু পিঠা তৈরি করে নেওয়া যায়। যদি নাই পারেন তাহলে এইভাবে করতে পারেন। এখন দেখাবো সবচেয়ে ইউজেবল এবং দাদি নানিরা আমাদেরকে যেভাবে শিখিয়েছিলেন ঠিক সেই পদ্ধতিটা। এটা কিন্তু সব থেকে ইজি এবং দ্রুত হয়। খামির থেকে জাস্ট সামান্য আটা নিতে হবে আর এই যে শুকনো গুঁড়ি দিয়ে দিয়ে এইভাবে লম্বা লম্বা রশির মতো তৈরি করে নিতে হবে। আগে যেগুলো আমি তৈরি করেছিলাম সেগুলো দেখুন জাস্ট একটু মোটা মোটা কিন্তু হয়েছে। আর এইভাবে হাতের তালুর সাহায্যে পিড়ার উপরে রেখে কর্নারে এইভাবে চাপ দিয়ে দিয়ে করবেন, একই সাইজের এবং খুবই শুকনো মানে চিকন চিকন সুন্দর পিঠা তৈরি হয়ে যাবে এবং খুবই দ্রুত হয় এটা। জাস্ট একটু ট্রাই করলেই হয়ে যাবে। খুবই সহজ পদ্ধতি, একবার না পারলে দেখো শতবার। এজন্য একবার না পারলে কয়েকবার ট্রাই করলেই সবাই কিন্তু তৈরি করে নিতে পারবে। খুবই ইজি পদ্ধতি। দেখুন কত সুন্দরভাবে কিন্তু একই সাইজের চিকন চিকন পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, সেমাইয়ের মতোই দেখতে। এইভাবে করলে আসলেও খুবই সুন্দর হয়। দেখুন পার্থক্যটা, আগেরগুলো করেছিলাম কেচি দিয়ে এবং হাতে ছিঁড়ে ছিঁড়ে, সেগুলো এরকম হয়েছে আর এগুলো চিকন চিকন হয়েছে। আপনার যেটা চয়েস সেটাই করতে পারেন। আবার অভিজ্ঞ মানুষেরা কিন্তু চিকন করা লাগে না, এরকম মোটা ডো থেকেও সুন্দরভাবে পিঠা তৈরি করে নিতে পারে। দেখুন একটু চালের গুঁড়ি নিতে হবে আর এইভাবে পিঠাটা তৈরি করে নিতে হবে। এভাবেও কিন্তু সুন্দর পিঠা হয় এবং খুবই দ্রুত হয়। তবে এটা একটু অভিজ্ঞতার প্রয়োজন, অভিজ্ঞ ব্যক্তি ছাড়া এটা পারবে না। তো এইভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিলাম। দেখুন কত সহজে কিন্তু আমি খুবই দ্রুত এই পিঠাগুলো একই সাইজের তৈরি করে ফেলেছি। পিঠাগুলো তৈরি হয়ে গেলে এর উপরে সামান্য চালের গুঁড়ি কিন্তু ছড়িয়ে দিয়ে মাখিয়ে নিতে হবে, তা না হলে পিঠাগুলো একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। এভাবে ছড়িয়ে দিয়ে এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি দুধ। আমি যতটুকু তৈরি করেছি তার মধ্যে 1 লিটার দুধ দিলেই হয়ে যাবে। আপনারা যতটুকু তৈরি করবেন পরিমাণ মতো দুধ নিয়ে নেবেন। তো আমি 1 লিটার দুধ নিয়েছি এখানে। এখন সুন্দরভাবে একটু জাল করে নেব। দুধটা কিছুক্ষণ জাল করে করে একটু ফুটিয়ে ঘন করে নিতে হবে, বেশি ঘন না, জাস্ট 5-6 মিনিট জাল করে নিলেই হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট 3টা এলাচ আর এক টুকরো দারচিনি, জাস্ট ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে খুবই সামান্য চিনি দিয়েছি, 2 টেবিল চামচ মতো। বেশি চিনি এখানে দেব না, যেহেতু আমি একদম শাহি ফ্লেভারের একটা পিঠা তৈরি করব।
আর যারা মিষ্টি জিনিসের মধ্যে লবণ প্রেফার করেন তারা এরকম আমার মতো 2 চিমটি লবণ দিয়ে দিতে পারেন। হাফ লিটার দুধের মধ্যে 1 চিমটি আর হাফ লিটারের মধ্যে 1 চিমটি। তাই আমি 1 লিটার দুধের মধ্যে 2 চিমটি লবণ দিয়েছি। এভাবে আপনারা দিয়েন, আর যদি স্কিপ করতে চান অবশ্যই স্কিপ করবেন। এখন একটা গুরুত্বপূর্ণ টিপস দেখুন, দুধ যাতে ফেটে না যায়, আমরা গুড় বা পাটালি দিলে কিন্তু দুধ অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো গরম দুধ যখন ফুটবে তখন একটা বাটির মধ্যে দুধটা উঠিয়ে গুড় দিয়ে চেক করে দেখবেন কিছুক্ষণ রেখে, যদি ফেটে যায় তাহলে ওই গুড়টা আর ইউজ করবেন না। এখন দেখুন আমি গুড় দিয়ে দিচ্ছি, পাটালি গুড় যেটা দিলাম এটা কিন্তু নষ্ট হবে না, আমি আগে চেক করে নিয়েছি। এভাবে অবশ্যই চেক করে নেবেন দুধের মধ্যে গুড় দেওয়ার আগে, তা না হলে দুধটা ফেটে গেলে সবকিছুই বরবাদ হয়ে যাবে এবং মনটাও নষ্ট হয়ে যাবে। দেখুন চুষি পিঠা বা সেমাই পিঠাগুলো কতটা ঝুরঝুরা এবং সফট, কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি দুধটা ফুটিয়ে নিয়েছিলাম, তার মধ্যেই কিন্তু এই পিঠাগুলো একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এভাবে একটু ছড়িয়ে দিতে হবে, না হলে এক জায়গায় জমাট বেঁধে যাবে। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়াম হিটেই রাখতে হবে, আর বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না, তাহলে আমাদের পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আলতো হাতে খুবই সাবধানে এখন একটু জাস্ট নেড়ে চেড়ে ছড়িয়ে দিতে হবে। তারপরে জালটা অটোমেটিক জ্বলতে থাকলে দুধের মধ্যে দেখবেন একা একাই ফুটতে থাকবে। সুন্দরভাবে ফুটে ফুটে যখন চারিদিকে ভেসে উঠবে তখন আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে এক জায়গায় জমাট বেঁধে না যায়। এভাবেই কিন্তু আমাদের পিঠাটা কয়েক মিনিট ফুটিয়ে নিলেই সুন্দরভাবে রান্না হয়ে যাবে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর ফুটে ফুটে সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে সেদ্ধ হয়ে গেলেই কিন্তু আমাদের পিঠাগুলো আর ভাঙার সম্ভাবনা থাকে না। আর যদি এই পর্যায়ে আপনি দেখেন যে পিঠাগুলো ভেঙে যাচ্ছে বা গুলিয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে আপনার খামিরটা পারফেক্টলি তৈরি হয়নি। দেখুন কতটা সুন্দর পারফেক্ট হয়েছে, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। এভাবে কিছুক্ষণ জাল করে আমি দুধটাকে একেবারে ঘন করে ফেলেছি, আর কত সুন্দর টেক্সচার এসেছে, কালারটা তো জোশ হয়েছে। দেখুন পিঠাগুলো একটার সঙ্গে একটা কোনোভাবেই লাগছে না, একেবারে পারফেক্টলি কুকড হয়ে গিয়েছে। কি আগেই বলেছিলাম না আজকে পারফেক্টলি পিঠা তৈরি করে দেখাবো, যে কেউ তৈরি করতে পারবেন। দেখলেন তো, অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখলে আপনারা একদম পারফেক্টলি পিঠা প্রথমবারেই তৈরি করতে পারবেন। ছেলে মেয়ে ছোট বড় সবাই কিন্তু পারবে। ভালো জিনিসকে ভালোই বলতে হয়, তাই না? তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, আর ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। পিঠাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।